আছি কিন্তু নেই এখানে, স্থবির কিন্তু খরস্রোতা। আমার কাছে জীবন মানে উইন্ডস্ক্রিনে বৃষ্টি ফোঁটা। চার দশকের চৌকাঠে দিন রোদ্দুরও নেই তেমন বিশেষ, মুঠোয় কেবল একটু জেদি, কে জানে হার মানবে কিসে। তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট। সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো। শান্ত আছি, শান্ত থাকি, কিন্তু হঠাৎ ঝড়ের বেগে ঝাপটে আসে আগুন পাখি, চোখ খুলে যায় বৃষ্টি লেগে। ভাল লাগে না ঘরের শোভা, ইচ্ছে করে পথে হারাই, বাঁচলে মরি সহস্রবার, একটু করে জীবন সারাই। ইচ্ছে করে শরীর ভেজাই, ইচ্ছে করে পালাই কোথাও, ইচ্ছে করে চুপ করে যাই, ইচ্ছে করে অসভ্যতাও। তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল। লোকটা নামেই পোশাক পরে, আসলে আদ্যন্ত চাঁড়াল। তোমায় সে খোপ মুঠোয় ভরে ছুড়বে কোন দূর সীমানায়। রাস্তাগুলো এমনি ঘোরে দিগন্তরাই ম্যাজিক বানায়। সেসব জাদুর একটা দুটো অনভ্যেসেই আঙুল ছাড়া। দেখো এবার খুলছি মুঠো, রাত নামছে আমার পাড়ায়। তোমার সঙ্গে নোনতা মিঠে খুনসুটি প্রেম বিষণ্ণতা। তোমার যেটা বাস্তু ভিটে, আমার সেটাই বৃষ্টি ফোঁটা। চলতি পথের হরেক মোড়ে এমন তোমায় দেখব কত। আগুন পাখির শরীর পড়ে ভাবনা তবু অবিক্ষত। কখনো ঠিক হয় না দেখা, অথচ রোজ সঙ্গে থাকো। ভিড়ের মাঝে একলা একা নদীর ওপর যেমন সাঁকো। এক জন্মের অনেক চেনা, এক চেনারও জন্ম অনেক। আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে?
বেঁচে থাকার এই যে আমেজ, চিরকালীন না মরশুমি? হয়তো আবার নতুন নামে আমার প্রেমে পড়বে তুমি, হয়তো আবার নতুন নামে আমার প্রেমে পড়বে তুমি।